হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমার মেয়ের জন্মদিন, তার জন্য দেখো আমি কি করেছিলাম, পায়েস করেছিলাম আর করেছিলাম সিমাই। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো সে কত খুশি, এসে বসে পড়েছে। একবার ছোটবেলায় ওর একটা গল্প বলি তোমাদের, শোনো। ও একবার কি করেছিল, ওই মাটির পাত্রে যে দইয়ের দইগুলো থাকে, তো এক কেজি দই নিয়ে এসেছিল ওর ঠাকুরদা। তা ও বলেছিল কি যে, মা এইটুকুনি দই, এ তো আমার একার লাগে। তাই আমি বলছি ঠিক আছে মা, তুমি খেয়ে দেখো, এইটুকুনি দই তুমি যদি খেতে পারো তাহলে আবার এনে দেবো তোমাকে। তো ও জানো বন্ধুরা, ও দুই তিন চামচ মুখে দিয়েছিল, আর কিন্তু খেতে পারেনি। মিষ্টি তো অতিরিক্ত মিষ্টি ছিল। আর এখন কিন্তু খুব খুশি হয় মিষ্টি দেখলে, কারণ ও খুব খুশি থাকে মিষ্টিটা। তো কথা বলতে বলতে, গল্প করতে করতে দেখো এদিকে আমার সব রেডি করা হয়ে গেছে। তো আমি সব তুলে নিয়েছি। এই যে বাচ্চারা হাসি খুশি থাকবে, এটাই তো আমরা ভালোবাসি। তো দেখো মেয়ে কত খুশি হয়েছে মানে মিষ্টি দেখে। মিষ্টি জিনিসটাই ওর সবচেয়ে ভালো পছন্দ। তো আমি বললাম কি যে নাও এবার, এই তো দেখো রেডি হয়ে গেছে আমার। তো আমি বললাম যে নাও খেয়ে নাও। তো ও বলছে যে না মা, তুমি আমাকে প্রথমে একটু খাইয়ে দাও। তো আমি ওর মুখে দিচ্ছিলাম যে ঠিক আছে, ও বলছে যখন তাহলে একটু খাইয়ে দিই। তো এই যে আমি ওকে খাইয়ে দিচ্ছি, তো ও খুশি মনেই খেয়ে নিল আমার হাতের। পরে ও নিজে তুলে তুলে খাবে বলছিল। তো দেখো বন্ধুরা, এইভাবেই জন্মদিন প্রত্যেক বছর বছর ঘুরে ঘুরে আসে। তো তোমরা একটু আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। প্রত্যেক বছর যেন আমি এভাবে জন্মদিন করতে পারি, একটু পায়েস দিয়ে অন্তত। তো এখানেই ভিডিওটা শেষ করব, আর বেশি ইয়ে বাড়াবো না। ও কত খুশি ছিল। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।